ওকে, ভেক্টরে চলে আসছি শেষের দিকে, আর মাত্র দুইটা চ্যাপ্টার আছে, ঠিক আছে? ভেক্টর ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট না? এই যে এটা কি দেখো, কোনো ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে যেটা পাওয়া যায় ওটাকে বলা হয় একক ভেক্টর, ওইটার মান হচ্ছে ওয়ান। এখানে আমি এ ভেক্টরটাকে তার মান দ্বারা ভাগ দিতেছি, ভাগ দিতেছি না, তাহলে এটার মান হচ্ছে ওয়ান, এটা হচ্ছে একক ভেক্টর। এটা কি একক ভেক্টর, ঠিক আছে? ভেক্টরটাকে, ভেক্টরকে তো এইভাবেও লেখা যায়, দেখো ভেক্টরকে তুমি এটাকে এইভাবেও লিখতে পারবা, এটাকে এইভাবেও লিখতে পারবা, ঠিক আছে? সো এ বাই এ এটা সমান মান তো জানো, এটা নতুন দেখতে পারো, সমস্যা নাই। তো সেম কথা, এটার মান এই যে এটার মান এইভাবে বের করে, এটার মান এই যে পরম মান দিলে এটার মান বুঝায়, বা শুধুমাত্র এ থাকলে ওইটাও মান বুঝায়, ঠিক আছে? আর ভেক্টর দিতে হলে ভেক্টরের উপরে এইভাবে সাইন দিতে হয়, অথবা ছোট হাতের লেখলে নিচে সাইন দিতে হয়, টান দিতে হয়। আচ্ছা বলছে এ বি সমান, ভালো করো যেগুলো বুঝতে হবে, এ বি সমান বলছে two I cap minus three J cap, এটা বলছে এ বি সমান two I cap minus three J cap বলছে। বলছে বি এ কত, এই যে বি এ, তো ভেক্টরের দিক চেঞ্জ হয়েছে না, দেখো আগে ছিল এ থেকে বি, এই যে এটা মনে করো এ, এটা ছিল বি, আগে ছিল এ থেকে বি, এখন বলছে তোমাকে বি এ, বি এ মানে কি বি থেকে এ, এখন তোমাকে কি বলছে দেখো বি এ মানে বি থেকে এ, তো দিক চেঞ্জ হয়ে গেছে না, দিক চেঞ্জ হলে এটা জাস্ট চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটা হয়ে যাবে minus two I cap plus three J cap, ঠিক আছে? জাস্ট চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, জাস্ট চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? ভেক্টরের দিক চেঞ্জ হলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়। এবি সমান এক্স, এই যে এবি এর মান এক্স বলছে, বলছে এটার মান কত দেখো, তাহলে থ্রি এবি এর মান কত এক্স না, তাহলে এখানে দেখো থ্রি এক্স পাইলাম, টু বি এ, আচ্ছা একটা জিনিস ভাই তোমাকে দেখাই, এটা প্রপার মানটা তোমাকে শেখাই, থ্রি এ বি আছে, ঠিক আছে, প্লাস টু বি এ যেটা আছে দেখো এই এ বি মানে হচ্ছে ভাইয়া মাইনাস বি, আমরা জানি জাস্ট দিক উল্টে গেলে চিহ্নটা মাইনাস হয়ে যায়। পি কিউ যদি একটা ভেক্টর হয় তাহলে কিউ পি হবে কত জানো, মাইনাস হবে, মাইনাস কিউ, পি কিউ সমান মাইনাস কিউ পি হবে, ঠিক আছে? তাহলে এ বি সমান মাইনাস বি এ, তাহলে এই যে বি এ যেটা আছে এই বি এ সমান চাইলে আমরা মাইনাস এ বি লিখতে পারবো না? অবশ্যই পারবো। তো এই যে প্লাস টু আছে বি এটাকে আমি মাইনাস এ বি লিখতে পারবো, পারবো না? অবশ্যই প্লাস টু আছে। তো এখানে দেখো three A B plus A minus A minus two A B এরকম পাইলাম প্লাস টু। তো এখান থেকে আসলো দেখো এ বি একটা এ বি পরে প্লাস টু আছে, এই এ বির মান কত দেখো, একটা এ বির মান হচ্ছে যে এ বির মান এক্স দিয়ে দিছে, এ বি এর মান এক্স, তাহলে এক্স পরে এখানে টু আছে, এক্স প্লাস টু আছে, ঠিক আছে? বলো বুঝছি বুঝছি? Okay, five P minus three Q এর বিপরীত ভেক্টর, বিপরীত ভেক্টর মানে কি চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, five P minus three Q আছে তো বিপরীত ভেক্টর মানে কি যে উল্টা দিকে, তাহলে এটা হয়ে যাবে মাইনাস ফাইভ পি, ঠিক আছে, প্লাস থ্রি কিউ, চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, minus five P plus three Q কই, এই যে three Q minus five P, মানে এই এখানে কিউ নিচে টান দেওয়া উচিত ছিল, হচ্ছে five Q minus three P না, দেখো five Q minus three P না, জাস্ট চিহ্ন চেঞ্জ হয়েছে, এটাকে তুমি সাজিয়ে লিখলে এইভাবে থ্রি কিউ, ঠিক আছে, সামনের ফাইভ পি কে পরে লিখতে পারবো, সমস্যা নাই, three Q minus five P যেখানে আছে, ঠিক আছে।
এরপরে vector three A minus two B এর সমান্তরাল ভেক্টর কি? দেখো সমান্তরাল ভেক্টরের ক্ষেত্রে এটা যদি একটা ভেক্টর হয় তাহলে এটার বিপরীতেও যদি একটা ভেক্টর থাকে, সেম ভেক্টরের যদি বিপরীত ক্রমে থাকে, এরাও পরস্পর সমান্তরাল হয়। অথবা সমান্তরাল ভেক্টর হওয়ার আরেকটা শর্ত আছে, এই যে সহগগুলা, মনে করো এ সহগ তিন না তিন না, দেখি যে A one by A two সমান B one by B two পড়ছিলাম না, এই সহগগুলো মানে সহগগুলার অনুপাত সমান হবে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল দেখো এখানে three A minus two B এর সমান্তরাল ভেক্টর বের করতে হচ্ছে, এখানে এই three A minus two B দিয়ে সবগুলো, তো এর সমান্তরাল ভেক্টর একমাত্র বিপরীত ভেক্টরটাই সমান্তরাল হয়। এই যে এটা হচ্ছে একদিকে সমান্তরাল, ঠিক উল্টো দিকে যেতেছে, উল্টো দিকে ঠিক সাইন উল্টাই দিলে কিন্তু বিপরীত ভেক্টর পেয়ে যায় এবং বিপরীত ভেক্টরটাও কিন্তু সমান্তরাল, দুইটার দিক দুই রকম। সমান্তরাল মানে কি, এটা কখনো মিলিত হবে না, এটা এইদিকে এটা এইদিকে যেতে সমান, সমস্যা নাই তো। তাহলে এখানে এটার সমান্তরাল ভেক্টর কি, এই যে minus three A plus two B, চিহ্ন চেঞ্জ করে ফেলছি, বিপরীত ভেক্টর, বিপরীত ভেক্টরও সমান্তরাল। তো এটা বিপরীত ভেক্টর আমরা বের করতেছি, এই বিপরীত ভেক্টরটাও সমান্তরাল ভেক্টরের একটা অংশ, আর শুধুমাত্র যে এইভাবে সমান্তরাল হয় তা না, আরো আছে সামনে দেখাবো। তো এটা minus three A plus two B answer. আরো আছে দেখাই, এই ভেক্টরটা কোনটা সমান্তরাল, দেখো এখানে তো দেখো এখানে কি দেওয়া আছে three A minus five B, এই টাইপের কোনো কিছু দেওয়া নাই। এখন তুমি কি দেখবে, এই যে two A minus five B, এখানে দেখো আছে four A minus ten B আছে না, এই যে এ দ্বিগুণ হারে বাড়ছে, এটা যে হারে বাড়বে এটাও সেম হারে বাড়বে। দেখো টু এ হইছে ফোর এ দ্বিগুণ বাড়ছে, ফাইভ বি হইছে টেন বি, that means এগুলো অনুপাত সমান, দ্বিগুণ হারে বাড়ছে, সেম হারে বাড়ছে, সেম হারে বাড়লে এগুলা সমান্তরাল। এই যে এইট এ মাইনাস চব্বিশ বি, এইট এ মানে কি ভাইয়া, এইট এ মানে হচ্ছে চার গুণ বাড়ছে, এই যে চার দুগুণা আট, তাইলে এটা হওয়া উচিত ছিল চার পাঁচা বিশ বি, এরকম হওয়া উচিত ছিল, বাট এখানে চব্বিশ বি দিছে, এটা হবে না, ঠিক আছে। সমান হারে বাড়তে হবে, এগুলা তো আর হয় না, সমান হারে বাড়লে তখন হচ্ছে সমান্তরাল হয়, ঠিক আছে। ওকে, যে কোনো ইউবি ভেক্টরের জন্য you plus B সমান বি প্লাস you, দেখো you plus B সমান you plus B সমান বি প্লাস you, এটাকে বলা হয় বিনিময় বিধি, এটাকে কি বলা হয় বিনিময় বিধি। তারপরে ভেক্টরে বন্টন বিধি আছে, ঠিক আছে, ভেক্টরে বন্টন বিধি আছে, সংযোগ বিধি আছে, বর্জন বিধি আছে, ঠিক আছে, ঠিক আছে। এরকম যদি হয় মনে করো M into U plus B, এটা সমান লেখা যায় M U plus M B, এটাকে বলা হয় বন্টন সূত্র, এটা বন্টন বিধি আর এটা হচ্ছে বিনিময় বিধি, ঠিক আছে। ওকে, পি ও কিউ বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে এত এত হইলে পি কিউ সমান কত? ভালো করে বুঝি, এটা ইম্পর্টেন্ট একটা ম্যাথ। এই পি কিউ সমান হবে, দেখো এই পি কিউ সমান হবে, দেখো শেষেরটার অবস্থান ভেক্টর মাইনাস আগেরটার অবস্থান ভেক্টর। কি ভাইয়া? শেষেরটার অবস্থান ভেক্টর মাইনাস আগেরটার অবস্থান ভেক্টর, ঠিক আছে? পি ও কিউ বিন্দুর অবস্থান ভেক্টর দেখো, এটা হচ্ছে পি বিন্দুর অবস্থান ভেক্টর, এটা কিউ বিন্দুর অবস্থান ভেক্টর। তাহলে পি কিউ সমান হবে কিউ এর অবস্থান ভেক্টর মাইনাস পি এর অবস্থান ভেক্টর। ব্যাপারটা বুঝাইতে পারছি তো? কিউ এর অবস্থান ভেক্টর কই? Two A minus B, two A minus B minus P এর অবস্থান ভেক্টর কই? Five A minus three B, bracket use করলাম, এখানে পাইলাম টু এ, নিচে চিহ্ন আছে, ঠিক আছে? তো two A minus B minus five A minus A minus A plus three B হয়ে গেল। তো হচ্ছে এখানে দেখো কি পাই, এখানে পাই মাইনাস থ্রি এ, এখানে পাই প্লাস টু বি, এটা পাইছি। এটা হচ্ছে আনসার। ভালো করে বুঝো, মনে করো এই যে তুমি লাইক এটা মূল বিন্দু থেকে, মূল বিন্দু থেকে মনে করো এটা হচ্ছে পি বিন্দু, এটা হচ্ছে কিউ বিন্দু। মূল বিন্দু থেকে এই যে পি বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে ওপি, ঠিক আছে? কিউ বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে ও কিউ। তাহলে এই পি কিউ এর দূরত্ব হবে, দেখো পি থেকে কিউ এর দূরত্ব হবে, আগে এখানে ছিল, এখন নতুন এই অবস্থানে আছে, তাহলে নতুন অবস্থানের অবস্থান ভেক্টর থেকে আগের অবস্থানের অবস্থান ভেক্টর বিয়োগ দিবা, তাহলে পি কিউ সমান তুমি লিখতে পারবে এই যে কিউ এর অবস্থান ভেক্টর, কিউ এর অবস্থান ভেক্টর ও কিউ, এই O Q minus minus P এর অবস্থান ভেক্টর ওপি। সবসময় শেষেরটা দেখে আগেরটা বিয়োগ দেয়, ঠিক আছে? ওকে, এরপরে বলছে ইউ সমান এ বি, বি সমান এসি হলে you minus B সমান কত? দেখো ইউ সমান এ বি, বি সমান AC, you minus B, এটা আমাকে ত্রিভুজ সূত্রে যাইতে হবে। দেখো ত্রিভুজ সূত্র যোগসূত্র আমি তোমাকে দেখাই। এই যে মনে করো এ বি সি একটা ত্রিভুজ, ঠিক আছে? এটাতে যদি লাইক এই যে বিসি লাইক মনে করো এইদিকে একটা ভেক্টর যাইতেছে, আদি ভেক্টরের শেষ বিন্দু, এই যে ভেক্টর এটা হচ্ছে আদি বিন্দু, এটা শেষ বিন্দু। সো এই আদি ভেক্টর প্রথম ভেক্টরের শেষ বিন্দু থেকে এখান থেকে যদি আরেকটা ভেক্টর শুরু হয়, এই দিকে যদি দিক থাকে, ঠিক আছে? এই যে এটার দিক এই দিকে, এটার দিক ওই দিকে, তাইলে তুমি এখান থেকে সূত্র পাবা এই যে বিসি আছে না, এই B C B C plus C A, B C plus C A সমান কি পাবা জানো? আচ্ছা আমি তোমাকে সুন্দর মতো দেখে এখান থেকে না এইভাবে দেখে, এইভাবে দেখিলে আরো ভালো বুঝবা। এই যে মনে করো এটা একটা ভেক্টর এবি, এবি যেই দিকে যাইতেছে এর পরবর্তী ভেক্টর এই একই দিকে যাইতেছে, তাহলে এই A B plus B C is equal to কি হবে জানো? A B plus B C is equal to হবে, দেখো এটা হচ্ছে যুগের সূত্র। যুগের সূত্র হচ্ছে ভাইয়া তুমি যুগের সূত্র কীরকম হয়, মনে করো তোমার একটা একটা ভেক্টর শেষ হয়েছে, ওইখান থেকে আরেকটা ভেক্টর শুরু হয়ে গেছে, তাহলে এটার যোগ হবে দেখো তুমি প্রথম ভেক্টরের আদি বিন্দু থেকে শেষ ভেক্টরের শেষ বিন্দু পর্যন্ত। যুগের সূত্র কি ভাইয়া? প্রথম ভেক্টরের আদি বিন্দু থেকে শেষ ভেক্টরের শেষ বিন্দু পর্যন্ত। তাহলে প্রথম ভেক্টর, এই যে প্রথম ভেক্টর এবি না, এবি এর আদি বিন্দু এ, শেষ ভেক্টর লাইক বিসি, বিসি এর শেষ বিন্দু কত সি, তাহলে প্রথম ভেক্টরের আদি বিন্দু থেকে শেষ ভেক্টরের শেষ বিন্দু পর্যন্ত এটা হবে আমাদের যোগফল এসি, ঠিক আছে? আর বিয়োগের সূত্র কি? বিয়োগের সূত্র হচ্ছে যদি এরকম হয়, দেখো বিয়োগেরটা এরকম হয়, A B C. যোগেরটার ক্ষেত্রে দেখছিলাম হচ্ছে আমরা এখানে যেটা হয় প্রথম ভেক্টরের শেষ বিন্দু থেকে পরবর্তী ভেক্টর শুরু হয়, বাট বিয়োগের ক্ষেত্রে বিয়োগের ক্ষেত্রে প্রথম ভেক্টরের এই যে এটা একটা ভেক্টর, ঠিক আছে, প্রথম ভেক্টরের আদি বিন্দু থেকে আরেকটা ভেক্টর শুরু হয় এই দিকে, ঠিক আছে, দুইটা হচ্ছে একই বিন্দু থেকে শুরু হয়েছে, একই বিন্দু থেকে শুরু হয়েছে। দেখো যোগের ক্ষেত্রে এটা এখান থেকে ছিল, এখানে যে যেখানে শেষ হয়েছে ওখান থেকে আরেকটা ভেক্টর শুরু হয়েছে, বাট এটার ক্ষেত্রে দেখো একই বিন্দু থেকে দুইটা ভেক্টর শুরু হয়েছে। তাহলে এই যে বিসি বিসি বা এখানে যদি তুমি আমি লিখি এবি মাইনাস এরকম, এগুলার ক্ষেত্রে এবি, এটা হচ্ছে বিয়োগের সূত্র, A B minus A C, A B minus A C সমান কি হবে ভাইয়া? এবি মাইনাস এসি হবে। দেখো যোগের ক্ষেত্রে দেখছিলাম প্রথম ভেক্টরের আদি মানে প্রথম ভেক্টরের আদি বিন্দু থেকে শেষ ভেক্টরের শেষ বিন্দু, বাট বিয়োগের ক্ষেত্রে উল্টা, বিয়োগের ক্ষেত্রে উল্টা মানে শেষ ভেক্টরের শেষ বিন্দু থেকে প্রথম ভেক্টরের শেষ বিন্দু, ঠিক আছে, বুঝছি? বিয়োগের ক্ষেত্রে উল্টা, শেষ ভেক্টর থেকে শুরু হয়। তাহলে এবি মাইনাস এসি সমান কি হবে? যে শেষ ভেক্টরের শেষ বিন্দু থেকে প্রথম ভেক্টরের শেষ বিন্দু, এই যে সিবি হবে, কি হবে? সিবি হবে। ব্যাপারটা বুঝছো? A B minus A B minus A C সমান কি হবে? সিবি হবে। ব্যাপারটা বোঝা গেছে? ওকে, এইবারে আসো, এখানে তোমাকে যেটা বলছে আমরা এটা ত্রিভুজ আঁকি আগে, বুঝতে হবে ভালো করে। এ বি সি দিলাম, এ বি কি? এই যে এ থেকে বি এ বি, পরে এসি কি? এ থেকে সি হচ্ছে এসি। তো you minus B সমান কত? You minus B মানে কি? ইউ মানে হচ্ছে এ বি, that means তোমাকে এ বি মাইনাস বি মানে কি A C, A B minus A C বের করতে বলছে। তো এ বি মাইনাস এসি সমান কি হবে? যে এ বি মাইনাস এসি সমান কি হবে? দেখো দুইটাই কি হয়েছে ভাইয়া, একটা মাইনাসের ক্ষেত্রে মানে একটা বিন্দু থেকে শুরু হয়, তাহলে মাইনাসের সূত্র কি? এ বি মাইনাস এসি কি হবে? এই যে মাইনাসের সূত্র হচ্ছে শেষটা, এই যে এটা না শেষ ভেক্টর, শেষ ভেক্টরের শেষ বিন্দু থেকে প্রথম ভেক্টরের শেষ বিন্দু পর্যন্ত, এইটা হচ্ছে তাদের আনসার, ঠিক আছে? তাহলে সিবি হবে, এ বি মাইনাস এসি সমান কি হবে? সিবি। ব্যাপারটা বুঝছো? এটা বিয়োগের সূত্র থেকে আসে, তো এটা আনসার কি হবে? C B, not B C, C B হবে, ঠিক আছে? দেখছো শেষ ভেক্টরের শেষ বিন্দু থেকে প্রথম ভেক্টরের আদি বিন্দু। এর পরবর্তীতে আসো, পি কিউ আর একটা ত্রিভুজ হলে নিচের কোনটি ভেক্টরের বিয়োগের ত্রিভুজ বিধি নির্দেশ করে? দেখো বিয়োগের এখানে অনেকগুলো আছে, দেখো পি কিউ আর একটা ত্রিভুজ দিলাম আমি, পি কিউ আর, ঠিক আছে? আমরা এইগুলা দিয়ে শিখছি না, তো এইগুলো আগের দিকে। R P minus P Q কি বলছে? আর পি, আর পি, তাহলে আর পি, ঠিক আছে, আর পি, এইটা হচ্ছে আর পি, আর পি, তাহলে আমি আর পি দিলাম, মাইনাস পি কিউ বলছে, মাইনাস পি কিউ, তাহলে minus R P minus P Q, ঠিক আছে, R P minus P Q. তো এটা হচ্ছে মাইনাসের সূত্রই পড়তেছে না, মাইনাস হইতে হলে একটা এটা যে বিন্দু থেকে শুরু হয়েছে এটা এই বিন্দু থেকে শুরু হইতে হবে, that means এটা ক্যান্সেল, এটা এখান থেকে আনসার মিলবে না, এটা ক্রস।
এটা দেখো পি কিউ সমান বলছে আর কিউ, এই যে আর কিউ মানে কি, এই যে আর কিউ হচ্ছে এইটা, তো আর কিউ পরে বলছে minus R P, minus R P, তাহলে এই যে আর কিউ, ঠিক আছে, বিয়োগের ক্ষেত্রে একই বিন্দু থেকে দুইটা স্টার্ট হয়, তো R Q minus R P, দেখো একই বিন্দু থেকে, একই বিন্দু থেকে স্টার্ট হয়েছে আর কিউ আর পি, তো R Q minus R P এটা সমান কি এখন বলো? অবশ্যই শেষে আর পি আছে, দেখো শেষে আর পি আছে, আমি এখানে কি লেখা আছে ওইটা জানি না, শেষে আর পি আছে, আর পি শেষটা না, তো শেষেরটার শেষ বিন্দু, তাহলে আর পি, পি হচ্ছে শেষ বিন্দু, শেষ বিন্দু থেকে শেষেরটা শেষ বিন্দু থেকে প্রথমটা শেষ বিন্দু, প্রথমটা শেষ বিন্দু কিউ, ঠিক আছে। এই যে প্রথমটার শেষ বিন্দু এটা ছিল আর শেষেরটার শেষ বিন্দু এটা ছিল, তাহলে পি থেকে কিউ এটা হবে আমাদের বিয়োগফল পি কিউ, ঠিক আছে। এটা কই আছে দেখো, এভাবে বুঝে শুনে দিবা বিয়োগের যোগের সূত্র, যে পি কিউ কই আছে দেখো, পি কিউ কই আছে, এই যে এটাতে আছে, এটা পি কিউ সমান কিউ আর মাইনাস পি দিচ্ছে, বাকিগুলো দেখবা মিলবে না, ঠিক আছে। ডিএফ ভেক্টরের মান কি, ডিএফ, ডিএফ এর মান বের করতে বলছে, ডিএফ, আচ্ছা ডিএফ, ডিএফ এর মান কি হবে? আমরা যদি সুন্দর মতো ভেক্টরের যোগসূত্র খাটাই, দেখো তুমি যদি ভেক্টরের যোগসূত্র জানো তাহলে ইজিলি যে কোনোটা ক্যালকুলেট করে বের করতে পারবা। ভেক্টরের যোগসূত্র কি ভাই, মনে করো আমার এই ভেক্টর এই দিকে গেছে, তাহলে এই ভেক্টর যদি এই দিকে যায়, ঠিক আছে, এই যে DF plus EF, sorry EF না এফ ই, ভালো করে বুঝো, এফ ই সমান কি লিখতে পারবা, এই যে এই ভেক্টর যেখানে শেষ হয়েছে ওখান থেকে আরেকটা ভেক্টর শুরু হয়েছে, that means এটা যুগের সূত্র, প্রথম ভেক্টরের আদি বিন্দু থেকে শেষ ভেক্টরের শেষ বিন্দু হবে, এটা হবে আমাদের লব্ধি, তাহলে এটা সমান ডিই হবে। তো এটা কি কোথাও আছে? ডিএফ প্লাস এফ ই সমান ডিই আছে নাকি? দেখো তোমাকে ডিএফ সমান কত বের করতে বলছে, ডিএফ সমান কত বের করতে বলছে, এখান থেকে দেখো ডিএফ সমান তুমি কি পাবা, এখানে ডিই আছে, এফইটা এখানে মাইনাস হয়ে যাবে, গেছে, এফইটা মাইনাস হয়ে গেছে, তাহলে ডিএফ সমান ডিই মাইনাস এফই হবে, ডিই মাইনাস এফই আছে নাকি, এই যে ডিই মাইনাস এফই, এটা ডিএফ মাইনাস এফই বলছে হবে না, ডিই মাইনাস ইএফ বলছে, দেখো ডিই মাইনাস ইএফ আছে না, ডিই মাইনাস এফই হবে, ইএফ না। তো এখানে দেখো ডিই প্লাস ইএফ আছে, তো এটাতে একটু চিন্তা করতে পারি আমরা, ডিই আছে, এই মাইনাস এফইটাকে চিহ্ন চেঞ্জ করলে এটা কিন্তু, এটাকে চিহ্ন চেঞ্জ করলে এটা উল্টে যাবে, ইএফ হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ করলে যে উল্টে ইএফ হয়ে যাবে এটা বুঝতেছো, ডিই প্লাস ইএফ লিখতে পারবো আমরা এই ডিএফ সমান, বুঝছি? ওকে নেক্সট, একটু পানি পানি দাও, চিত্রের আলোকে আনসার দিব। এটা একটা সামান্তরিক, মনে রাখবা সামান্তরিকের সবগুলা দেখো, এটা ভালো করে বুঝে, এটা এই দিকে গেলে ঠিক আছে, এটা সমান্তরাল, এটা এটা এবং এটা সমান। তো সামান্তরিকের ক্ষেত্রে যদি এইভাবে হয় যে E F plus F G plus G H plus H H E, মানে E F plus F G plus G H plus H E, এটা সমান জিরো, এটা সমান কত? জিরো। কেন জিরো বলতে পারবা? বলো, এটা সমান জিরো। এখন কেন জিরো তুমি এটা আমাকে বলতে পারবা? বলো, এটা সমান জিরো কেন জিরো? কারণ ইএফ এর ইএফ আর মানে ইএফ এইদিকে না, ইএফ আর এইচ জি পরস্পর সমান, এটা তুমি জানো, ঠিক আছে? ইএফ আর এইচ জি পরস্পর সমান, ইএফ আর এইচ জি পরস্পর সমান, ঠিক আছে? কারণ সমান্তরিকের বিপরীত বাহু সমান ও সমান্তরাল হয়। তাহলে এই এইচ জি যেটা আছে, জি এইচ যেটা আছে, এটাকে তুমি এইচ জি লিখতে পারবা, জাস্ট মাইনাস, জাস্ট মাইনাস করলে দেখো, মাইনাস করলে এটা এইচ জি হয়ে যাবে না। এখন এই এইচ জি যেই কথা, ইএফ একই কথা না, তাহলে এই এইচ জি জায়গায় তুমি ইএফ বসাইতে পারবা, সামনে মাইনাস আছে, তখন প্লাস ইএফ মাইনাস ইএফ এ কাটা যাবে। এটার ক্ষেত্রেও এটা কাটাকাটি চলে যেতে পারে। এজন্য সামান্তরিকের একই দিকে যদি তুমি ভেক্টর সবগুলো দাও তাহলে টোটাল যোগফল আসে জিরো। ব্যাপারটা বুঝতে পারছো? ব্যাপারটা বুঝতে পারছো? টোটাল কত আসবে? জিরো। নাইলে তুমি মনে রেখে ফেলো এটা, এই যে E F F G G H H E, E F F G G H H E, এটা সমান কত? জিরো আসবে। আর এটাতে কি E F F G G H E H, এই যে জি এইচ পরে ই এইচ বলছে, ই এইচ না, জি এইচ পরে এইচ জি, এই যে তার সিরিয়াল, এই যে এটা চক্র, এই চক্র সমান জিরো। এরপরে ডি ও ই যথাক্রমে পি কিউ ও পি আর এর মধ্যবিন্দু হলে কোনটা সঠিক? দেখো আমরা জানি ডি যদি মধ্যবিন্দু হয় তাহলে আমরা জানি এই ডিই সমান কি হয়, ডিই সমান হচ্ছে তৃতীয় বাহু যেটা কিউ আর, এটার অর্ধেক, হাফ ইন্টু কিউ আর, এটা আমরা ভালো করে জানি। ডিই সমান হাফ কিউ আর। এখন কিউ আর সমান সামথিং বলছে, তাহলে কিউ আর সমান কি হবে? দেখো কিউ আর সমান কি হবে আমাকে বলো। এটা থেকে কিউ আর সমান হবে টু ডিই, কিউ আর সমান টু ডিই হবে, বুঝতেছো? কিউ আর সমান কি হবে? Two DE. তাহলে কিউ আর সমান যদি টু ডিই হয়, এখানে টু ডিই আছে নাই, এই ডিই ডিই সমান কি লেখা যায়? দেখো এই ডিই সমান তুমি কি লিখতে পারবা? এই ডিই সমান তুমি লিখতে পারবা, দেখো এটা যোগসূত্র যদি দেও, যোগসূত্র যদি যদি দেও তাহলে প্রথম ভেক্টর এই যে এইদিকে না, তো যোগসূত্র দিলে দেখো এটার এখান থেকে প্রথম ভেক্টরের আদি বিন্দু থেকে এইদিকে যেটা গেছে ওই ভেক্টর এবং ওইখান থেকে আরেকটা ভেক্টর, এই যে এই দুইটার যোগফল, এই যে ডিপি প্লাস পিই, ভালো করে বুঝো, D P plus P E, D P plus P সমান কি ডিই না? এই ডি এর জায়গায় ডিপি প্লাস পিই লেখা যায়। ভালো করে বুঝো, ভালো করে বুঝো, এই ডি এর জায়গায় তুমি কি লিখতে পারবা? এই যে ডিপি প্লাস পিই লিখতে পারবা না? কারণ আমরা এই যে যোগফলের সূত্রটা চিন্তা করো, লাইক আমি তো তুমি এইভাবে ইজিলি চিন্তা করতে পারবা, এই ডিপি প্লাস পিই সমান ডিপি প্লাস পিই সমান ডিই, চিন্তা করতে পারবা না? অবশ্যই। এই যে এই ভেক্টর যেখানে শেষ হয়েছে ওখান থেকে আরেকটা ভেক্টর শুরু হয়েছে, তাহলে এটা এবং এটার যোগফল হবে প্রথম ভেক্টরের আদি বিন্দু থেকে শেষ ভেক্টরের শেষ বিন্দু এটা। তাহলে এই যে ডি এর জায়গায় তুমি কি লিখতে পারবা? ডিপি, ডিপি প্লাস পিই, এটা লিখতে পারবা। এখন এটা কি আছে এখানে? ডিপি না, এখানে দেখো পিডি দিছে, পিডি দিছে না? ওকে, তাহলে পিডি দিলে আমরা এটাকে একটু পিডি করে ফেলি, টু ইন্টু ডিপিটাকে পিডি করলে, এটাকে পিডি করলে মাইনাস হয়ে যাবে না? মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে পিই আছে, ভালো করে বুঝো, এটা মাইনাস হয়ে যাবে না? অবশ্যই মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে কি আছে? এখানে পিই আছে, এইটা আছে কিনা দেখো, কিউ আর সমান এটাকে সাজিয়ে লিখলাম আমরা সুন্দর মতো টু ইন্টু পিটাকে আগে লিখে ফেলি, তো পিই minus P D, two into P minus P D আছে নাকি? কিউ আর সমান two into P E minus P D, P E minus P D যে নাম্বার আছে এটা আনসার, ঠিক আছে? বলো বুঝছি? কিউ আর সমান two into P minus P D. এইভাবে যেটাই আসুক না কেন তুমি এগুলাকে ঠিকঠাক মতো ইয়ে করলে ইয়ে করতে পারবে। এটাকে তো আমরা ইজিলি সূত্র জানি যে ট্রাপিজিয়ামের কর্ণদ্বয়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ এই পি কিউ সমান, এই পি কিউ সমান আমরা জানি হাফ ইন্টু হাফ ইন্টু এই যে বাকি যে দুইটা বাহু আছে সমান্তরাল দুই বাহু, লাইক কোনটা ডিসি, এই ডিসি এবং এই যে এবি, এবির বিয়োগফলের অর্ধেক, কর্ণ হইলে বিয়োগফলের অর্ধেক, ঠিক আছে? আর এই দুইটা বাহুর যদি জাস্ট মধ্যবিন্দু হইতো ওইটা হচ্ছে যোগফলের অর্ধেক। এই সূত্রটা তো আমরা জানি। তা আমাকে বের করতে বলছে পি ও কিউ যথাক্রমে বিডি, বিডি ও এসি এর মধ্যবিন্দু, যেখানে এবি সমান্তরাল সিডি। আচ্ছা এবি সমান পাঁচ সেন্টিমিটার, এবি পাঁচ, সিডি সাত, বলছে পি কিউ কোথায়, পি কিউ বের করতে, ইজি বের করতে পারবা। পি কিউ সমান কি হাফ ইন্টু এই যে সিডি কত, সিডি সাত, মান বলে বসাইলে ডিসি আর সিডি চিন্তা করা লাগে না, সিডি সাত শেষ, এটা কত পাঁচ মাইনাস পাঁচ কত পাবা হাফ ইন্টু এখানে হিসাব করে দুই আসতেছে, কাটলে ওয়ান পাবা, ঠিক আছে? মেবি এই চ্যাপ্টারও শেষ, শেষ না এখনো আছে। এবি কে এডি ও বিডি এর মাধ্যমে প্রকাশ করে, দেখো এবি কে এডি ও বিডি এর মাধ্যমে প্রকাশ করতে বলছে, তো তুমি এবি সমান কি লিখতে পারবা? দেখো এই এবি সমান কি লিখতে পারবা, এবি সমান তুমি চাইলে লিখতে পারবা। দেখো এটা এটা যদি যোগফলের সূত্রতে নাও তাহলে এবি সমান কি হবে, এই যে এডি প্লাস ডিবি, আমরা জানি এই যে এডি, এডি প্লাস, ভালো করে যে A D plus A D plus D B, A D plus D B সমান কি হবে, প্রথম ভেক্টরের শেষ বিন্দু থেকে আরেকটা ভেক্টর শুরু হয়েছে, ঠিক আছে? তো ওইটার ক্ষেত্রে ওইটার যোগফল হয় আমরা জানি প্রথম ভেক্টরের আদি বিন্দু থেকে শেষ ভেক্টরের শেষ বিন্দু, তাহলে এবি, তাহলে এডি, এডি প্লাস ডিবি সমান হবে এবি, ঠিক আছে এবি। তো এইটা এখানে আছে কিনা দেখো, ওকে, তো বলছে এবি কে এই মাধ্যমে প্রকাশ করতে, তো এখানে কি কি আছে দেখো, তো এখানে দেখো এবি সমান আমরা আমি কি লিখতে পারলাম বলো, আমি এবি সমান লিখতে পারছি A D plus A D plus D B লিখতে পারছি, কারণ এটা কি এখানে আছে, এডি প্লাস ডিবি এখানে আছে নাই, এডি প্লাস বিডি আছে, তো বিডি আমার হবে না এখানে, তাইলে বিডি একটু করে দেখি কি আসে, বিডি করলে কি আসে এডি, ঠিক আছে? ডিবি কে বিডি করলে এটা মাইনাস হয়ে যাবে, এটা তুমি জানো উল্টে যাবে, বি কে সামনে ডি কে পরে নিলে তাহলে এডি মাইনাস বিডি, তো এবি সমান এডি মাইনাস বিডি লিখতে পারবো, পারবো না? অবশ্যই।